বন্ধুরা, এটা এমন একটি দেশ যেখানে কিনা মানুষের চেয়ে ইঁদুর সংখ্যা বেশি।
मैं नहीं बताऊंगा।
এই বলদে এত বড় একটা পনির দেখে তার বন্ধুদেরকে ডাক দেয়।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ভিনদেশ থেকে হাঁটতে হাঁটতে এক বাঁশিওয়ালা আসে। বাঁশিওয়ালা এত ইঁদুর দেখে অবাক হয়ে যায়। এর ভিতরে সে দেশের রাজা জনগণের উদ্দেশ্যে একটি ভাষণ দেয়। ভাষণে রাজা বলে, যে ইঁদুর তাড়াতে পারবে তাকে এক লক্ষ স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের কথা শুনে বাঁশিওয়ালা রাজি হয়ে যায়।
ইমোশনে হিট মারিস না, পেঁচাল কম পেঁচাল কম।
বাঁশিওয়ালা বাঁশিতে ফু দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।
Yeah, yeah, yeah.
এই শহরে হঠাৎ করে ইঁদুরের সংখ্যা বেড়ে যায়, তাই রাজা ঘোষণা করে যে ইঁদুর তাড়াতে পারবে তাকে এক লক্ষ স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। এ কথা শুনে বাঁশিওয়ালা লোকটি রাজি হয়ে যায়। বাঁশির সুরে সব ইঁদুর একত্রিত করে শহরের বাইরে নিয়ে যায়। হঠাৎ অদৃশ্য থেকে একটি পনির বেরিয়ে আসে আর সব ইঁদুরগুলো পনিরের ভিতর ঢুকে যায়। এরপর ইঁদুর সহকারে পনিরটি অদৃশ্য হয়ে যায় আর লোকটি চলে যায় রাজার কাছ থেকে পুরস্কার আনতে।
আব্বা, আমার একটা বিয়ে করায় দেন।
রাজা তার কথা না রেখে একটি স্বর্ণমুদ্রা দিয়ে লোকটিকে বিদায় করে দেয়।
কামটা ভালো করতাছেন না, হাতটা নামায় দেন। আপনি আমারে চিনেন না, আমি সানডে মানডে ক্লোজ করছি, অন টুতে খালাস করছি। তোর মরণের চুলকানি উঠছে।